তিরিশ হাজার, তিরিশ থেকে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ একদম।
তিরিশ, পঁয়ত্রিশের ভিতরে থাকছে।
আনতে হবে আপনার পঁচিশ হাজার
মাত্র পঁচিশ হাজার আনলে ফাইন্যান্স হয়ে যাচ্ছে।
ফাইন্যান্স। দু হাজার কুড়ির গাড়ি আছে এলইডি লাইটের সাথে, দামও এরকম একদম হেভি দামে রাখা আছে, মাত্র ফোরটি এইট থাউজেন্ড দিয়ে দেবো, সাতচল্লিশে দিয়ে দেবো, দিলাম সাতচল্লিশে
আচ্ছা, এলইডি লাইট, তাই নাকি? ফাইনালি সাতচল্লিশ। আচ্ছা, ওটা ফর্টি ফাইভ করে দাও, পসিবল তো?
করে দিলাম। ডাউন পেমেন্ট আনতে হবে মাত্র তিরিশ হাজার। নো বিএস ফোরের গাড়ি আছে, দু হাজার আঠারো এন্ডের গাড়ি, মাত্র টোয়েন্টি ফাইভ, পঁচিশ হাজার, হুম মাত্র পঁচিশ হাজার।
ওকে, হ্যাঁ, আচ্ছা, টোয়েন্টি ফাইভ, মাত্র পঁচিশ হাজার। আচ্ছা,
ডাউন পেমেন্ট আসবে তিরিশ হাজার, thirty five.
তিরিশ, Thirty five,
হুম down payment আসবে তিরিশ হাজার।
তিরিশ হাজার।
দু হাজার চব্বিশের মডেল, কন্ডিশনটা খুব ভালো আছে, একটু দেখিয়ে দাও।
ওকে, বলো ডিটেল। হুম, গাড়ি একদম পরিষ্কার।
কুড়ির গাড়ি আছে, পঁয়ত্রিশ হাজার, ফিফটি এইট পর্যন্ত।
হুম, পঁয়ত্রিশ, সেভেন্টি থ্রিতে আপনারা পেয়ে যাবেন R C two hundred B S four collection. বন্ধুরা, অনেকদিন পর আবারও ফাইনালি আপনাদের সামনে চলে এলাম ভারত বাইক পয়েন্টের সেকেন্ড হ্যান্ড বাইক শোরুমের আপডেট কালেকশন নিয়ে, যেখানে সব থেকে ভালো ভালো কন্ডিশনের গাড়ি মার্কেট থেকে দাম কমে পাওয়া যায় এবং ফাইন্যান্সের সুযোগ পেয়ে যাবেন। যে কালেকশনগুলো আজকে আমরা দেখাবো, কন্ডিশন মানে কি একদম টু গুড কন্ডিশন। দেখুন, ওয়ারেন্টি দেওয়া যাবে এইরকম কন্ডিশনের সাথে পেয়ে যাবেন। এখানে version three, N one sixty, N one fifty, এখানে রাইডার পেয়ে যাবেন, এনএস পেয়ে যাবেন, এফজেডএস ভার্সন ফোর পেয়ে যাবেন। কালেকশনগুলো আজকে দেখুন, প্রত্যেকটা গাড়ি আমার মনে হয় না এই ভিডিওটা দেখার পরে আপনাদের আর পাঁচটা শোরুমের ভিডিও দেখতে হবে, কারণ প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে এখানে আপনারা ফাইন্যান্সের অ্যাভেলেবেল ব্যবস্থা পেয়ে যাচ্ছেন। নিম্ন ডাউন পেমেন্ট যেটা রয়েছে সেটা দামের উপরে ফর্টি পার্সেন্ট, এবং যারা চাইছেন আরো ডাউন পেমেন্ট কম করবেন, যদি সিবিল ভালো থাকে আরো ডাউন পেমেন্ট কম হয়ে যাবে। অল ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আপনারা ডেলিভারি ডেলিভারির অপশনটা পেয়ে যাচ্ছেন। কালেকশনগুলো এখানে দেখুন guys, R one five version S রয়েছে, Pulsar এন টর্ক, এখানে এন ওয়ান সিক্সটি, এখানে এই যে ডিলাক্স, এখানে এক্সট্রিম রয়েছে। ব্যাক সাইডেও দেখুন দারুণ দারুণ কালেকশন আজকে স্টক আপনাদের দেখাবো ভারত বাইক পয়েন্টের তরফ থেকে। কোথায়? বারাইপুর সীতাকুণ্ডু ভারত Bike point. তো চলুন সরাসরি আমরা যে শোরুমের অনার দাদা রয়েছে, আমরা দাদার মুখ থেকে শুনে নেবো কিভাবে আপনারা শোরুমে ভিজিট করবেন আর কতটা পরিমাণে প্রত্যেকটা গাড়ির উপরে আজকে ডিসকাউন্ট চলছে, কারণ ডিসকাউন্ট আজকে হিউজ পরিমাণে পাবেন, কারণ এটা চলছে একদম ইয়ার এন্ডিং, আর ইয়ার এন্ডিং মাসে প্রত্যেকটা গাড়ি এখান থেকে স্টক আউট করে নতুন স্টক আনার জন্য ধামাকার ডিল থাকছে। তো সরাসরি আমরা দেখে নেবো, দাদার মুখ থেকে শুনে নেবো। এখনো চ্যানেল না সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম দেখার জন্য। So let's get start. আপনাদের সামনে এখন ভারত বাইক পয়েন্ট অনার দাদা, অনেকদিন পর ভিজিট করলাম, অনেকদিন পরে, অনেকদিন মানে দাদা ছ মাসের তো বেশি হয়ে গেল,
অনেকদিন পরে এসছেন, ছ মাসে বেশি হয়ে গেছে, আট মাস হয়ে গেছে।
আট মাসের মতো হয়ে গেল। তোমার এখানে দাদা সবচেয়ে ভালো লাগে কি জানো, তোমার এখানে যে স্টকগুলো থাকে সবচেয়ে ভালো কথা যেটা, মানে কন্ডিশন খুব ভালো এবং মার্কেটে যে দাম চলছে সেই মার্কেটের দামের থেকে অন্তত পক্ষে পাঁচ দশ হাজার টাকা এত কম না হলেও বাস অনেকটাই কম থাকবে।
প্রত্যেকটা কমে, অনেকটা কম অবশ্যই
ফাইন্যান্সের সুবিধা রয়েছে, ডেলিভারির অপশন রয়েছে, তেল হেলমেটটাও ফ্রি, আর প্রত্যেকটা গাড়ি ছ মাস ইঞ্জিন ওয়ারেন্টি।
ও তো আছেই, ওয়ারেন্টি।
কোথায় আসতে হবে?
Bharat bike point আসতে হবে।
Bharat bike point. দাদা আমাদের বন্ধুদের লোকেশনটা দিয়ে দাও, কিভাবে শোরুমে ভিজিট করবে।
হুম লোকেশনটা যারা শিয়ালদা দিক দিয়ে আসবে, শিয়ালদা থেকে ট্রেনে উঠতে পারে, বা এদিকে সাউথের যত এদিক দিয়ে ট্রেনে উঠবে, আসতে হবে আপনার বারুইপুর প্ল্যাটফর্ম নামতে হবে।
হুম আচ্ছা আচ্ছা হুম ওকে
বারুইপুর নেমে চার নম্বর প্ল্যাটফর্মের পেছনে অটো স্ট্যান্ড আছে, অটোতে উঠে আপনার সীতাকুণ্ড বাজার নামতে হবে।
আচ্ছা ওকে
অটোতে আপনার দশ মিনিট সময় লাগবে।
ওকে
সীতাকুণ্ড একদম বাজারে এক দোকান আছে।
ক্যানিং সাইড থেকে যারা আসবে
ক্যানিং থেকে যারা আসছে আসতে হবে আপনার ফুলতলা, ফুলতলা মোড় থেকে সীতাকুণ্ড বাজার।
ফুলতলা। আচ্ছা, তো যে যেখান থেকে আসবে না কেন ডিসপ্লে যে নাম্বার একবার ফোন করলে তুমি গাইড করে নিচ্ছ। কলিং টাইমটা জানিয়ে দাও, কলিং টাইম।
কলিং টাইম আছে আপনার সকাল দশটা থেকে আর রাত নটা পর্যন্ত।
আচ্ছা, ফাইন্যান্সের যে ব্যবস্থা সেটা কি পার ডে হয় নাকি কোনোদিন অফ থাকে ফাইন্যান্স?
রবিবার অফ থাকবে।
রবিবার অফ থাকে। ডকুমেন্টস কি কি আনতে হবে?
আধার, ভোটার, প্যান, আধার প্যান, ব্যাংকের বই, A T M.
আচ্ছা হ্যাঁ আচ্ছা, Down payment
Down payment thirty five percent, forty percent গাড়ি অনুযায়ী।
forty থেকে থার্টি ফাইভ পার্সেন্ট। ওকে, তো চলো সরাসরি আমরা বন্ধুদের গাড়িগুলো দেখাবো, সময় বেশি না ওয়েস্ট করে।
অবশ্যই।
আচ্ছা, এখান থেকে দেখাবো R one five version S. দেখুন R one five version S মডেলটা দেখুন, গাড়ির কালার পেন্ট কন্ডিশন তো দেখে বুঝতে পারছেন। দাদা কোন সালের মডেল?
এটা দু হাজার উনিশে মডেল আছে,
আচ্ছা, উনিশের বিএস ফোর কালেকশন। তো Finance available হবে?
বিএস ফোর কালেকশন। প্রত্যেক, হ্যাঁ অবশ্যই ফিনান্স হয়ে যাবে।
কত টাকা আনতে হবে হাতে করে?
দাম রাখা আছে, আনতে হবে আপনার পঁচিশ হাজার,
মাত্র পঁচিশ হাজার আনলে ফাইন্যান্স হয়ে যাচ্ছে এই মডেলটার উপরে।
ফাইন্যান্স হয়ে যাবে।
আচ্ছা বলো এবার কি দাম রয়েছে বলো?
দাম রাখা আছে মাত্র পঞ্চান্ন হাজার, উনিশের গাড়ি
মাত্র পঞ্চান্ন। আচ্ছা, ডাউন পেমেন্ট পঁচিশ, আর দামটা একটু ঠিকঠাক করে নাও, একটু কমিয়ে দাও।
পঁচিশ হাজার, পঞ্চান্ন আবার কি কমাবো, উনিশের গাড়ি আছে একদম।
উনিশের গাড়ি ওটা কমানো যায় না? দু হাজার টাকা তিন হাজার টাকা কিছু কমানো যাচ্ছে না?
হাজার টাকা কমিয়ে দেবো, ঠিক আছে করে দিলাম, করে দিলাম।
আচ্ছা দু হাজার করে দাও, হয়ে যাবে তো? ওকে গাইস দেখুন হয়ে যাবে। আচ্ছা নেক্সট মডেল দেখাবো Pulsar. দেখুন Pulsar ওয়ান ফিফটি, দেখুন ভালো করে দেখাবো। কোন সাল দাদা?
দু হাজার কুড়ির বিএস সিক্স এর গাড়ি আছে, ডুয়েল চ্যানেল এবিএস দেখে দাও।
দু হাজার কুড়ি সালের, ডুয়েল চ্যানেল এবিএস। কি দামে রাখছো দাদা?
দাম রাখা আছে মাত্র পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার,
পঞ্চাশ। আর কি ফর্টি সেভেন করা যেতে পারে?
ফর্টি এইট করে দেবো।
ফর্টি এইট। ওকে সরাসরি ফর্টি এইট। ডাউন পেমেন্ট কি আনবে?
ডাউন পেমেন্ট লাগবে কুড়ি বাইশ হাজার, বাইশ হাজার
কুড়ি থেকে বাইশ হাজার। ওকে কুড়ি থেকে বাইশ, সঙ্গে তেল হেলমেট ফ্রি থাকছে।
অবশ্যই।
ওকে নেক্সট মডেল দাদা দেখাবো এনটর্ক। কোন সালের এনটর্ক?
দু হাজার কুড়ির গাড়ি আছে, এলইডি লাইটের সাথে, দামও এরকম একদম হেভি দামে রাখা আছে, মাত্র ফোরটি এইট থাউজেন্ড দিয়ে দেবো, সাতচল্লিশে দিয়ে দেবো, দিলাম সাতচল্লিশে
আচ্ছা এলইডি লাইট, তাই নাকি? ফাইনালি সাতচল্লিশ। আচ্ছা ওটা ফর্টি ফাইভ করে দাও, পসিবল তো?
করে দিলাম, করে দিলাম, একদম ফাঁকা করে দেবো সব।
করে দেবে? ফর্টি ফোর, ফর্টি ফোর
ফর্টি ফোর ফোর করে দিলাম, পাক্কা নেই, ফোর করতে হবে, ফোর করে দিন।
পাক্কা? ফর্টি থ্রি, forty four. Okay down payment কি আনতে হবে?
ডাউন পেমেন্ট আনতে হবে মাত্র কুড়ি হাজার একদম।
কুড়ি হাজার। আচ্ছা কি কি কোম্পানি ফাইন্যান্স অ্যাভেলেবেল এখানে?
আমার এখানে আছে আপনার আছে, আইডিএফসি তো আছে, সাথে সিরাম আছে, Bike bazar আপাতত একটু বন্ধ আছে, চালু হয়ে গেলে ওটাও অ্যাভেলেবল হয়ে যাবে।
আচ্ছা ওকে, বন্ধ আছে, তবে পরে চালু হয়ে গেলে ওটাও অ্যাভেলেবল হয়ে যাবে। ওকে, নেক্সট মডেল আসবে দাদা Pulsar N one sixty red কালারের মধ্যে। বয়স তো খুব কম দেখা যাচ্ছে দাদা,
দু হাজার চব্বিশের গাড়ি,
চব্বিশ সালের মডেল, তার মানে চলেছেও কম নাকি?
হুম গাড়ি ভালো, খুব ভালো কন্ডিশন আছে, দেখে দাও।
আচ্ছা, ছ মাস ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে তো?
অবশ্যই।
ওকে, বলো ডিটেলস।
ডিটেলস আছে চব্বিশের মডেল, দাম রাখা আছে মাত্র এক লাখ টাকা, এক লাখ টাকা চব্বিশের গাড়ি।
আচ্ছা, এক লাখ টাকা ফাইনাল কি দামে আসবে?
নাইনটি নাইন,
নাইনটি ফাইভ করো,
নাইনটি ফাইভ আছে না, নাইনটি এইট করে দিলাম,
নাইনটি সিক্স
সেভেন, একদম সেভেন, ঠিক আছে করে দিলাম, করে দিলাম, সিক্সে করে দিলাম।
সেভেন সিক্স এর সিক্স এ রাখো, কে বার্গেনিং করবে না, ঠিক আছে, সরাসরি সিক্সেই রাখো, ঠিক আছে। নাম্বার প্লেটটাকে দেখে নিন, সরাসরি নাইনটি সিক্স দেবেন। ডাউন পেমেন্ট কি আনতে হবে?
এই ডাউন পেমেন্ট আনতে হবে মাত্র তিরিশ হাজার, তিরিশ থেকে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ একদম বোঝা যাবে।
তিরিশ, পঁয়ত্রিশের ভিতরে থাকছে। ওকে, লগ ইন করলে বোঝা যাবে উনিশ বিশ হবে।
হুম
আচ্ছা, নেক্সট মডেল দেখাবো আপনাদের হিরোর স্প্লেন্ডার প্লাস।
একদম গুরু গাড়ি দেখিয়ে দিন, একদম নিউ মডেল, যেটা এলইডি লাইটের সাথে, উপরে মিটার, এলইডি মিটার
দেখুন, আচ্ছা দেখুন আপডেটেড মডেল রয়েছে, কারণ এখানে ডিসপ্লেটা fully Digital meter console আর ই টোয়েন্টি মডেল।
display.
বলো দাদা কি দামের মধ্যে আজকে আসবে?
দু হাজার চব্বিশের শেষের গাড়ি আছে, মাত্র দাম রেখেছি আমি ষাট হাজার, ষাট হাজার, পঞ্চান্ন হবে না, হাজার টাকা কমিয়ে দেবো, উনষাট
চব্বিশের শেষের মডেল, ষাট হাজার, পঞ্চান্ন পসিবল? আচ্ছা হাজার টাকা, ওটা দু হাজার টাকা করে দাও, করে দেবে তো?
করে দিলাম, করে দিলাম।
ওকে, তাহলে fifty three thousand. Down payment কি আসতে হবে?
ফিফটি থ্রি নয়, ফিফটি সেভেন,
ও তুমি কত রাখছিলে?
ষাট বলেছি, তিন হাজার টাকা কমিয়ে দিলাম।
ষাট বলেছিলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিফটি এইট হয়ে যাবে তাই তো?
হুম
আচ্ছা, ডাউন পেমেন্ট কি আনতে হবে?
ডাউন পেমেন্ট আনতে হবে পঁচিশ হাজার।
পঁচিশ, টোয়েন্টি ফাইভ থাউজেন্ড। ওকে, দেখুন ভালো মডেল।
হ্যাঁ
আচ্ছা, নেক্সট মডেল এক্সট্রিম মডেল দাদা, এক্সট্রিম ওয়ান টোয়েন্টি ফাইভ, ভালো করে দেখাবো আপনাদের।
কন্ডিশন খুব ভালো আছে, একটু দেখিয়ে দাও, দারুণ টায়ার দেখিয়ে দিন, মাত্র পাঁচ হাজার মতো চলা আছে গাড়ি, চব্বিশের একদম এন্ডের গাড়ি, পঁচিশে বলতে পারেন।
কোন সালের মডেল দাদা? মাত্র পাঁচ হাজার, মানে কি চব্বিশের এন্ডে? ওকে, দেখুন গাইস, বলো দাদা কি দামে আসবে?
দাম রেখেছে মাত্র সেভেন্টি সিক্স, ছিয়াত্তর হাজার।
Seventy six, seventy six discount কি আসবে?
ডিসকাউন্ট এটা আর কোনো ডিসকাউন্ট হবে না,
সেভেন্টি সিক্স দাদা পুরোপুরি তো হবে না, সেভেন্টি ফোর, সেভেন্টি ফোর করে দাও, করে দেবে তো?
ফাইভ করে দিলাম, করে দিলাম, করে দিলাম।
সেভেন্টি ফোর। ডাউন পেমেন্ট কি আনবে?
ডাউন পেমেন্ট আনতে হবে মাত্র তিরিশ হাজার, নো
ওকে, দেখুন গাইস তিরিশ হাজার আনবেন, সঙ্গে তেল হেলমেট ফ্রি থাকবে, ছ মাস ইঞ্জিন ওয়ারেন্টি সেটা প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে, আর ফাইন্যান্স প্রত্যেকটা গাড়ি পাবেন। আচ্ছা, নেক্সট মডেল এবার আপনাদের দেখাবো। দেখুন গাইস এখানে রয়েছে Pulsar one twenty five, না সরি one fifty, one fifty.
two twenty, এটা one fifty,
দেখুন ব্ল্যাক এবং রেড কালারের মধ্যে মিক্সন স্টিকার গ্রাফিক্স এর সাথে পাবেন। বলো দাদা কি ডিটেলস?
দু হাজার কুড়ির বিএস ফোর গাড়ি আছে,
দু হাজার কুড়ি সালের বিএস ফোর মডেল,
দাম রাখা আছে মাত্র বাহান্ন হাজার।
মাত্র বাহান্ন।
হুম
সরাসরি কতই আসবে?
ফিফটিতে দিয়ে দেবো, একদম ফিফটিতে দিয়ে দেবো, ফিফটি করে দিলাম,
সরাসরি ফিফটি, ফর্টি এইট করে দাও, forty seven, forty eight.
eight করে দিলাম, Eight.
Down payment কি করতে হবে?
ডাউন পেমেন্ট করতে হবে মাত্র, ডাউন পেমেন্ট করতে হবে কুড়ি হাজার,
কুড়ি হাজার। ওকে, আচ্ছা এবার নেক্সট মডেল দাদা দেখবো Hornet,
two point zero।
Hornet two point zero guys দেখুন ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। Hornet two point zero upside down শকারের সাথে পাবেন, যেহেতু two point zero updated model. বলুন দাদা কি ডিটেলস, কোন সাল?
এটা ডিটেলস আছে দু হাজার একুশের এন্ডের গাড়ি আছে।
আচ্ছা দু হাজার একুশের এন্ডের মডেল, বলো।
গাড়ির দাম রাখা আছে মাত্র বাষট্টি হাজার, মাত্র বাষট্টি টু
বাষট্টি, সিক্সটি টু। তবে সিক্সটি টু আজকে দিতে হবে না দাদা, যেহেতু ভারত Bike point ডিসকাউন্ট সবসময় থাকে, আজকেরও থাকবে। ফিফটি এইট করা যাবে পাক্কা?
করে দিলাম, পাক্কা।
ফিফটি ফাইভ, ফিফটি সেভেন, ফিফটি এইট.
নেই আর এইট করতে হবে, একদম এইট করতে হবে, এইট।
কত টাকা আনতে হবে ডাউন পেমেন্ট?
ডাউন পেমেন্ট আনতে হবে আপনার পঁচিশ হাজার, পঁচিশ।
পঁচিশ। ওকে, শুধু রবিবার ফাইন্যান্সটা বন্ধ আছে, রবিবার বাদে যে কোনো দিন আপনারা আসবেন। নেক্সট মডেল রেজ এটা দাদা
বিএস ফোরের গাড়ি আছে, উনিশের এন্ডের গাড়ি, উনিশের এন্ডের।
বিএস ফোর, উনিশ, উনিশের এন্ডের, অলমোস্ট কুড়িই পড়ে গেছে তাহলে। বলো
দাম রেখেছি মাত্র থার্টি সিক্স, ছত্রিশ হাজার।
ছত্রিশ, ছত্রিশ হাজার দিতে হবে না দাদা, সরাসরি বত্রিশে কি পসিবল?
বত্রিশ হবে না, চৌত্রিশ, চৌত্রিশ করে দিলাম, তেত্রিশ।
হ্যাঁ চৌত্রিশ, তেত্রিশ, ফাইনাল ডান, তেত্রিশ। ওকে গাইস তেত্রিশ। ডাউন পেমেন্ট কি আনবে?
এটা ক্যাশে করতে হবে, বিএস ফোর গাড়ি আছে।
ক্যাশে করতে হবে, যে অ্যামাউন্টও তো অনেক কম, এই অ্যামাউন্টে ফাইন্যান্সও ফাইন্যান্স বা কি করা যাবে।
হুম, অনেক অনেকটা কম।
আচ্ছা next model T V S sport, দেখুন গাইস মডেলটা ভালো করে দেখাবো আপনাদের।
sports ওরা দু হাজার আঠেরো মডেল আছে, হ্যাঁ, বিএস ফোর গাড়ি।
বিএস ফোর মডেল। আচ্ছা দেখুন বিএস ফোর মডেল পেয়ে যাবেন। বলুন দাদা কি ডিটেলস?
মাত্র দাম রেখেছি দু হাজার বিএস ফোরের গাড়ি আছে, দু হাজার আঠেরো এন্ডের গাড়ি, মাত্র টোয়েন্টি ফাইভ, পঁচিশ হাজার।
হ্যাঁ আচ্ছা টোয়েন্টি ফাইভ, মাত্র পঁচিশ হাজার।
হুম, মাত্র পঁচিশ হাজার।
আচ্ছা পঁচিশ হাজারে দাদা এই মডেলটা পাবে, বিএস ফোর মডেল, সঙ্গে কি কি গিফট করছো?
প্রত্যেকটা গাড়িতে তেল এবং হেলমেট তো আছেই,
ছ মাস ইঞ্জিন ওয়ারেন্টি এবং ডেলিভারি হয়ে যাবে, সীমিত চার্জ।
আছে অবশ্যই, একদম।
কোথায় আসতে হবে তাহলে?
আসতে হয় ভারত Bike point আসতে হবে।
ওকে নেক্সট মডেল দাদা Pulsar টু টোয়েন্টি। দেখুন Pulsar টু টোয়েন্টি কোন সাল?
দু হাজার কুড়ির গাড়ি আছে,
দু হাজার কুড়ি সালের। দেখুন গাইস দু হাজার কুড়ি সালের বিএস ফোর কালেকশন, কি দাম আসবে?
দাম রেখেছি ফিফটি ফাইভ, পঞ্চান্ন হাজার।
ফিফটি ফাইভ। এটা ফাইন্যান্স অ্যাভেলেবেল হবে।
অবশ্যই
ফিফটি ফাইভ, সরাসরি কি ফিফটিতে পসিবল?
না, ফিফটি থ্রি করতে হবে,
ফিফটি টু করো, ফিফটি টু।
করে দিলাম,
ওকে গাইস দেখুন ফিফটি টু ফাইন্যান্সটা অ্যাভেলেবেল, সঙ্গে আনবে কত? কুড়ি থেকে পঁচিশ আনুন না, হয়ে যাবে তো।
হয়ে যাবে।
ওকে আচ্ছা এবার ছোট ছোট গাড়ি দেখালাম, এবার আপনাদের বড় বড় গাড়ি দেখাবো। বড় বড় সব রকমের গাড়ি রয়েছে গাইস, মনের মতো গাড়ি। দেখুন এখানে রাইডার পাবেন, এখানে এন ওয়ান সিক্সটি, এখানে এন ওয়ান সিক্সটি দু রকম কালার রয়েছে, ভার্সন থ্রি রয়েছে, ওখানে F Z S version four, N S, সব রকমের দেখাবো। আচ্ছা রাইডারটা আমরা দাদা আগে দেখাবো, কোন সালের রাইডার?
দু হাজার চব্বিশের মডেল।
দু হাজার চব্বিশ সালের রাইডার, কালেকশনটা দেখুন গাইস। কত চলেছে আনুমানিক জানা আছে?
হ্যাঁ, চলা আছে দশ হাজার মতো চলা।
দশ হাজার আন্ডার চলা, তাই তো? আচ্ছা, গাড়ি একদম পরিষ্কার ফ্রেশ দেখুন। বলো দাদা ডিটেলস।
ডিটেলসে দু হাজার চব্বিশের মডেল আছে, গাড়ির দাম রাখা আছে মাত্র সেভেন্টি ফোর,
হ্যাঁ, সেভেন্টি ফোর। সরাসরি কত? সেভেন্টিতে
সেভেন্টি টু পর্যন্ত করতে হবে, করে দিলাম।
না, পুরো সেভেন্টি করো। Sixty nine,
নেই, সেভেন্টি করতে হবে।
seventy. Okay, seventy. Down payment কি আসবে?
ডাউন পেমেন্ট আসবে তিরিশ হাজার, আঠাশ থেকে তিরিশ অবশ্যই।
তিরিশ, সঙ্গে তেল হেলমেট ফ্রি, ডেলিভারি হয়ে যাবে। ফাইন্যান্সে কি আনবে?
ফাইন্যান্সে Aadhaar card, PAN card,
documents আনলেই
ব্যাংক ব্যাংকের অ্যাকাউন্ট সাথে, হ্যাঁ রবিবার ছাড়া।
রবিবার বাদে। ওকে, আচ্ছা, এন ওয়ান সিক্সটি গাইস, পরপর দুখানা আপনাদের দেখাবো, হোয়াইট কালার এবং ব্ল্যাক কালারের মধ্যে, অ্যাশ কালার। ভালো করে দেখাবো আপনাদের। হোয়াইট কালার প্রথম মডেল, বলো দাদা কোন সালের?
দু হাজার চব্বিশের এন্ডের গাড়ি,
দু হাজার চব্বিশের। কেমন কি চলা আছে?
চলা আছে আট হাজার মতো চলা আছে।
আট হাজার সামথিং চলা। ওকে, বলো কি দামে আজকে প্রোভাইড করছো?
গাড়ির দাম রেখেছে মাত্র এক লাখ টাকা, এক লাখ টাকা।
এক লাখ টাকা। কত? Ninety five,
না, নাইনটি এইট করতে হবে, একদম করে দিলাম।
ninety six,
eight করতে হবে, করে দিলাম, সেভেন করে দিলাম, করে দিলাম।
ninety seven করে দেবে তো? ডাউন পেমেন্ট কি আসবে?
ডাউন পেমেন্ট লাগবে আপনার ninety seven, thirty five, হুম
Thirty five. কত আর একটু বাড়তে পারে, লগ ইন করলে বোঝা যাবে, তো ফর্টি পর্যন্ত হতে পারে।
একটু বাড়তে পারে, একটু একটু বাড়তে পারে।
আচ্ছা, এবারে নেক্সট মডেল দেখাবো দাদা। আবারও ওয়ান সিক্সটি গাইস, দেখুন এন ওয়ান সিক্সটি, এটা আপসাইড ডাউন সকার, তার মানে এটার বয়স কত?
পঁচিশের গাড়ি আছে, পঁচিশের গাড়ি
পঁচিশের। দেখুন গাইস পঁচিশের, এটা কি লেটেস্ট মডেল নাকি?
একদম।
দেখুন এন ওয়ান সিক্সটির লেটেস্ট মডেল আছে, ই টোয়েন্টি মডেল দেখাবো আপনাদের, মিটারটাকেও দেখানোর চেষ্টা করব। দেখুন, বলো ডিটেলস।
এটা দু হাজার পঁচিশের মডেল আছে, গাড়ির দাম রেখেছে মাত্র এক লক্ষ সাতাশ হাজার, সাতাশ,
পঁচিশ সালের মডেল, এক লক্ষ সাতাশ। ওটা পুরোপুরি কতই আসবে?
এক চব্বিশ করে দিলাম,
না একটু কমুক,
তেইশ, তেইশ ওরকমই আসবে না,
কমুক পুরোপুরি এক কুড়ি করে দাও পাক্কা।
করে দিলাম, করে দিলাম পাক্কা।
ডাউন পেমেন্ট কি আনতে হবে?
ডাউন পেমেন্ট আনতে হবে forty five.
Forty five. Okay, forty five guys. Log in করলে এই যে আমাদের বলা হচ্ছে ডাউন পেমেন্ট, লগ ইন করলে উনিশ বিশ হতে পারে। Next model R one five version three, racing blue colour, B S four collection না বিএস সিক্স?
বিএস সিক্স, এটা এস মডেল, দু হাজার পঁচিশের মডেল আছে,
আচ্ছা এস মডেল গাইস, আমি মডেলটা এতক্ষণ পরে দেখলাম, এটা এস মডেল গাইস। দেখুন ভার্সন থ্রি এস, পঁচিশ সালের, তাই তো?
পঁচিশ সালের।
পঁচিশ সালের মডেল। দেখুন পরিষ্কার ফ্রেশ, ই টোয়েন্টি ভেরিয়েন্ট, পঁচিশ সালের মডেল। বলুন দাদা ডিটেলস।
দু হাজার পঁচিশের গাড়ি আছে। গাড়ি গাড়ির কন্ডিশনটা একবার দেখিয়ে দিন, একদম নিউ কন্ডিশন আছে।
কন্ডিশন তো টু গুড দেখা যাচ্ছে।
গাড়ির দাম রাখা আছে মাত্র এক লক্ষ আঠাশ হাজার।
এক লক্ষ আঠাশ হাজার।
আঠাশ আঠাশ
পুরোপুরি কত আসবে?
পুরোপুরি ছাব্বিশে করে দেবো, ছাব্বিশ পঁচিশ করে দিলাম, চব্বিশে করে দিলাম, না চব্বিশে করে দিলাম, চব্বিশে।
ছাব্বিশ। আর দু হাজার টাকা কমিয়ে দাও না। চব্বিশ, তেইশ, চব্বিশ। ডাউন পেমেন্ট
ডাউন পেমেন্ট পঞ্চাশ হাজার,
পঞ্চাশ। ওকে, ডাউন পেমেন্ট পঞ্চাশ, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ।
পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট মডেল এবারে যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি দাদা, রয়েছে এনএস। দেখানোর চেষ্টা করবো আপনাদের। দেখুন রয়েছে এনএস, অরেঞ্জ কালারের সাথে আপনারা পেয়ে যাবেন। কোন সালের N S? One twenty five তো, one twenty five demanding model guys.
দু হাজার চব্বিশের মডেল আছে,
দেখুন চব্বিশ সালের মডেল পাবেন, ই টোয়েন্টি মডেল। কি দাম দিতে হবে দাদা?
Seventy six
Seventy six.
six
Discount কোথায়?
ডিসকাউন্ট ফাইভ পর্যন্ত করে দেবো,
সেভেন্টি ফোর করে দাও।
করে দিলাম, না ফোর করতে হবে, ফোর করে দিলাম।
থ্রি থ্রি ফোর. ডাউন পেমেন্ট কি আসবে?
ডাউন পেমেন্ট আসবে তিরিশ হাজার, তিরিশ হাজার।
তিরিশ হাজার। শুধু আসতে হবে কোথায়?
Bharat bike point আসতে হবে।
Okay, next model F Z S version version four, একদম নিউ কন্ডিশন দাদা, ব্র্যান্ড নিউ কন্ডিশন তো।
version four, কন্ডিশনটা একবার দেখিয়ে দাও, একদম
দেখুন গাইস, ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি আপনারা এখানে পেয়ে যাবেন, এফজেডএস ভার্সন ফোর। আনুমানিক কত চলো দাদা?
চলা আছে চার হাজার কিলোমিটার অনলি।
অনলি, মানে বুঝতে পারছেন গাইস, একদম নতুন, একদম নতুন। বলো দাদা কতদিন বয়স বললে?
দু হাজার পঁচিশের মডেল, চব্বিশের একদম এন্ডের।
পঁচিশের। আচ্ছা আচ্ছা আচ্ছা, বলো।
দাম রেখেছি মাত্র এক লক্ষ সাত হাজার, সাত হাজার,
এক লক্ষ সাত হাজার। তাহলে ওটা পুরোপুরি ডাউন ফিগার আসবে নাকি?
পাঁচ পর্যন্ত করে দেবো একদম ফাইনালি পাঁচ,
পাঁচ চার তিন মারো, কি করছো?
না পাঁচ করতে হবে, চার করে দিলাম, চার করে চারই করে দিলাম।
পাঁচ চার চার। ডাউন পেমেন্ট কি আনতে হবে?
Down payment forty five,
Forty five পর্যন্ত আনলে হয়ে যাচ্ছে, ফর্টি পর্যন্ত আনলে হয়ে যাচ্ছে।
ফর্টি পর্যন্ত হয়ে যাবে। হুম,
ওকে, তো নেক্সট মডেল যেটা আপনাদের দেখাবো, আবারও রয়েছে বড় বড় কালেকশন। দেখুন আমি ভালো করে আপনাদের দেখানোর চেষ্টা করবো কালেকশন গুলো। দেখুন গাইস, এখানে আপনারা পেয়ে যাবেন বার্গম্যান রয়েছে, ভার্সন থ্রি রেড কালার রয়েছে। দেখুন গাইস, পরপর দুখানা এখানে আপনারা ফোর ভি পেয়ে যাবেন, Apache R T R one sixty, ওখানে Pulsar রয়েছে, এনএস রয়েছে, ওখানে আরসি রয়েছে, সব রকমের কালেকশন আজকে আমরা দেখাবো। দাম থাকবে মার্কেটের থেকে কম। প্রথম মডেল দাদা বার্গম্যান, কোন সালের?
দু হাজার চব্বিশের মডেল,
দু হাজার চব্বিশ সালের।
চব্বিশ।
ওকে, দেখুন
কন্ডিশনটাও দেখিয়ে দাও, খুব ভালো কন্ডিশন আছে গাড়ি, টায়ারও দেখিয়ে দাও।
কন্ডিশন তো একদম ফ্রেশ। বলো দাদা ডিটেলস।
গাড়ির দাম আছে রাখা আছে সাতষট্টি হাজার টাকা মাত্র, সাতষট্টি,
সাতষট্টি। আচ্ছা, ওটা ফিক্সড কত আসতে পারে?
সিক্স ছেষট্টি করে দিলাম,
ছেষট্টি বেশি, চৌষট্টি করো, চৌষট্টি করো দাদা, আসবে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি করে দিলাম লাস্ট, চৌষট্টি আসবে না, পঁয়ষট্টি করে দিলাম, পঁয়ষট্টি।
ডাউন পেমেন্ট কি করতে হবে?
ডাউন পেমেন্ট আঠাশ হাজার, পঁচিশ থেকে আঠাশ, হ্যাঁ হুম হয়ে যাবে, তিরিশের মধ্যেই হয়ে যাবে।
আঠাশ, তিরিশ, তিরিশ ধরতে, তিরিশ পঁয়ত্রিশের ভিতরে থাকবে, তাই তো? ওকে দেখুন, ওকে। আচ্ছা, নেক্সট মডেল যেটা দেখতে পাচ্ছি দাদা, ভার্সন থ্রি রয়েছে, রেড কালার, দেখুন গাইস, কোন সাল?
দু হাজার উনিশের মডেল আছে, B S four model.
দু হাজার উনিশের B S four model. Okay বলো ডিটেলস।
কন্ডিশনটা খুব ভালো আছে, একটু দেখিয়ে দাও।
হুম, গাড়ি একদম পরিষ্কার। বলো কি দামে আসবে?
দাম রাখা আছে মাত্র বিরানব্বই হাজার, একদম।
বিরানব্বই। ওটা পুরোপুরি এইটি ফাইভ করা যাবে নাকি?
হ্যাঁ, পুরো একদম আসতে হবে নব্বই, নব্বই এইট করে দিলাম।
পুরোপুরি এইটি এইট, eighty eight. Okay guys দেখুন এইটি এইট কালেকশনটা দেখুন একদম পরিষ্কার ফ্রেশ, আসবেন নিয়ে চলে যাবেন, শুধু তেল ভরবেন আর চালাবেন। আর এখান থেকে তো প্রথমে তেল আর হেলমেট ফ্রি পেয়ে যাচ্ছেন, কোনো চাপ নেই। নেক্সট মডেল দাদা দেখাবো ডার্ক নাইট ব্ল্যাক কালেকশনটা দেখুন। এখানে আপনারা মডিফিকেশনও পেয়ে যাবেন, লাইট খুব সুন্দর মডিফিকেশনও করা রয়েছে, রেড কালারের লাইট, ডার্ক নাইট ব্ল্যাক। কোন সাল?
দু হাজার উনিশের এন্ডের গাড়ি, কুড়ির গাড়ি, কুড়ির গাড়ি, কুড়ির
উনিশ সালের এন্ডের। আচ্ছা কুড়ি কুড়ি বলো ডিটেলস।
দু হাজার কুড়ির এন্ডের, কুড়ির গাড়ি আছে।
হুম,
গাড়ির দাম রাখা আছে মাত্র ninety six, ninety six,
ninety six. কত? Ninety two,
ninety three করে দিলাম, three Three করে দিলাম।
ninety two three. Down payment
down payment পঁয়ত্রিশ হাজার, তিরিশ থেকে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, তিরিশ থেকে পঁয়ত্রিশ, ওটা লগ ইন করলে বোঝা যাবে।
হুম,
আচ্ছা এবার নেক্সট মডেল দেখাবো আপনাদের। দেখুন Apache R T R one sixty four V, গাড়ি একদম পরিষ্কার ফ্রেশ,
একদম পরিষ্কার কন্ডিশন আছে, দেখুন ডুয়েল চ্যানেল এবিএস আছে।
ডুয়েল চ্যানেল এবিএস।
হ্যাঁ, চব্বিশের শেষের গাড়ি একদম।
বাহ, চব্বিশের শেষের মডেল। ওকে দেখুন বন্ধুরা, চব্বিশের শেষের মডেল, কন্ডিশন খুব দারুণ। বলুন দাদা ডিটেলস।
ডিটেলস এক লক্ষ সাত হাজার টাকা দাম রাখা আছে, সাত,
এক লক্ষ সাত, পুরোপুরি পসিবল?
এক লক্ষ তিন করে দিলাম, দুই করে দিলাম, দুই।
দুই দুই। ডাউন পেমেন্ট কি আনতে হবে?
ডাউন পেমেন্ট আনতে হবে forty, forty two।
Forty forty two. Okay দেখুন গাইস, নেক্সট মডেল দেখাবো আপনাদের Pulsar ওয়ান টোয়েন্টি ফাইভ। আগে আমরা দেখিয়েছি সব Pulsar ওয়ান ফিফটি, এখন দেখাবো Pulsar ওয়ান টোয়েন্টি ফাইভ। দেখুন কন্ডিশন পরিষ্কার আছে দাদা।
ভালো কন্ডিশন আছে গাড়ি, দেখুন দেখে দিন।
হুম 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 প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে ওয়ারেন্টি ছ মাস।
অবশ্যই।
বলুন দাদা ডিটেলস।
এটা দু হাজার তেইশের মডেল আছে, তেইশের মিডিলের গাড়ি আছে।
তেইশ সালের। ওকে
দাম রাখা আছে মাত্র সাতান্ন হাজার,
সাতান্ন, সাতান্ন কতই আসবে?
একদম পঞ্চান্ন।
পঞ্চান্ন করলে হয় দাদা? ওটা তুমি কত বাহান্ন বন্ধ করো, পঞ্চান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, চুয়ান্ন তো।
না, পঞ্চান্ন করতে হবে, একদম পঞ্চান্ন করতে হবে, কোনো আসবে না, চুয়ান্ন করে দিলাম।
ওকে দেখুন গাইস চুয়ান্নতে পেয়ে যাবেন। ডাউন পেমেন্ট কি আনবে?
ডাউন পেমেন্ট আনবে পঁচিশ হাজার।
পঁচিশ। ওকে আচ্ছা নেক্সট মডেল এবার আপনাদের দেখাবো, রয়েছে guys S P one twenty five B S six. দেখুন কোন সালের দাদা?
দু হাজার বাইশের মডেল আছে,
দু হাজার বাইশ সালের মডেল।
কত চলেছে আনুমানিক?
গাড়ি চলেছে আপনার পনেরো কুড়ি হাজার মতো, কুড়ি হাজার।
কুড়ি হাজারের মধ্যে, তাই তো?
হুম হুম ভালো কন্ডিশন আছে দেখুন।
কন্ডিশন কেমন? আচ্ছা বলো ডিটেলস।
ডিটেলস আছে দু হাজার বাইশের মডেল আছে, গাড়ির দাম রাখা আছে মাত্র ষাট হাজার, ষাট হাজার।
আচ্ছা হ্যাঁ, ষাট হাজার। আচ্ছা আচ্ছা, এবার ডাউন পেমেন্টটা
ডাউন পেমেন্ট করতে হবে পঁচিশ হাজার।
পঁচিশ। ফাইনাল দাম কি আসবে?
ফাইনাল দাম আসবে আপনার ফিফটি এইট পর্যন্ত একদম।
ফিফটি ফাইভ পর্যন্ত করা যাবে পসিবল?
এইট ফাইভ করা যাবে না, এইট করতে হবে, এইট করতে হবে।
এইট সেভেন সেভেন ডান.
করে দিলাম, করে দিলাম।
ওকে, তাহলে কোন সাল দাদা আরেকবার জানিয়ে দাও, সালটা আরেকবার জানিয়ে দাও।
হ্যাঁ, দু হাজার বাইশের মডেল, বাইশে
বাইশের মডেল, পুরো চমকানো দাম দিলে দাদা, বিএস সিক্স এর মডেল। আচ্ছা এবারে বার্গম্যান দেখাবো আপনাদের।
একদম দামি আছে।
দেখুন গাইস, আগে একটা দেখিয়েছি প্লাস আরেকটা আমরা দেখাচ্ছি। বার্গম্যান কোন সালের দাদা?
এটা দু হাজার একুশের মডেল আছে।
দু হাজার একুশ সালের বার্গম্যান।
হুম
ওকে বলো।
দাম রাখা আছে পঞ্চান্ন হাজার,
পঞ্চান্ন ফাইনাল দাম।
ফাইনাল দাম ফিফটি থ্রি, থ্রি ফিফটি হবে না,
ফিফটি, পুরোপুরি ফিফটি, ফিফটি হবে না, fifty one two, fifty two.
two করে দিলাম,
Down payment কত? তিরিশ, পঁচিশ, পঁচিশ।
পঁচিশ।
ওকে আচ্ছা, এবার আপনাদের দেখাবো সুজুকির মডেল রয়েছে, সুজুকি ন্যাকেট মডেল। দেখুন ভালো করে দেখাবো আপনাদের। জিক্সার, জিক্সার ন্যাকেট। দাদা বলো ডিটেলস, কোন সালের?
দু হাজার এটা দেওয়া আছে দু হাজার কুড়ির গাড়ি,
দু হাজার কুড়ি সালের মডেল।
বিএস ফোরের মডেল আছে, কন্ডিশনও খুব ভালো আছে, এলইডি লাইটের সাথে দেখে দিন
আচ্ছা খুব ভালো, ছ মাস তো ওয়ারেন্টি প্রত্যেকটা গাড়ির থাকবে, মানে কন্ডিশন সবগুলোই গাড়িই ভালো থাকবে।
আছে। হুম
বলো দাদা।
দাম রাখা আছে মাত্র ছাপ্পান্ন হাজার, ছাপ্পান্ন,
ছাপ্পান্ন, সরাসরি পুরোপুরি ফিফটি হতে পারে পসিবল?
ফিফটি হবে না, ফিফটি থ্রি করে দিলাম, করে দিলাম,
ফিফটি টু করে দাও, হবে তো? ফিফটি ওয়ান টু।
টু করে দিতে হবে, টু করে দিলাম।
আচ্ছা ডাউন পেমেন্ট কি আসবে?
ডাউন পেমেন্ট আসবে পঁচিশ হাজার,
পঁচিশ, টোয়েন্টি ফাইভ গাইস দেখুন। ওকে আচ্ছা, এবারে এনএস দেখাবো আপনাদের। দেখুন এনএস রয়েছে গাইস। দাদা এটা কি ওয়ান সিক্সটি নাকি one twenty five?
One twenty five,
One twenty five guys দেখুন,
দু হাজার তেইশের মডেল আছে,
দু হাজার তেইশ সালের ওয়ান টোয়েন্টি ফাইভ,
গাড়ির দাম রেখেছে মাত্র বাষট্টি হাজার,
মাত্র বাষট্টি। কিন্তু সেটা আজকে দিতে হবে না, সরাসরি ফিফটি, সরাসরি fifty, fifty eight, ফিফটি এইট করতে হবে পাক্কা।
করে দিলাম fifty nine, একদম নাইন করতে হবে, করে দিলাম একদম।
ওকে দেখুন গাইস মডেলটা দেখুন, দারুণ দারুণ। ডাউন পেমেন্ট কি আনতে হবে?
ডাউন পেমেন্ট লাগবে টোয়েন্টি ফাইভ, হুম মাত্র পঁচিশ হাজার টাকা।
টোয়েন্টি ফাইভ, মাত্র পঁচিশ হাজার টাকা। ওকে আচ্ছা, নেক্সট মডেল এখন আপনাদের দেখাবো আরসি। দাদা আরসি কোন মডেলটা? আর
আরসি দুশো আছে, বিএস ফোরের মডেল,
আচ্ছা B S four two hundred guys দেখুন, B S four two hundred R C B S four two hundred দেখুন কত উনিশ সালের নাকি দাদা? কোন সালের?
দু হাজার আঠেরোর শেষের দিকের গাড়ি আছে।
আচ্ছা, আঠেরোর শেষের দিকে। বলুন ফাইনালি দাম কি আসবে?
ফাইনালে দাম হচ্ছে সেভেন্টি সেভেন পর্যন্ত,
সেভেন্টি সেভেন পর্যন্ত কেন দাদা? এটা পুরোপুরি সেভেন্টি করা যাবে কি আজকের? হোলসেল করে দাও, সেভেন্টি থ্রি করে দাও পাক্কা।
সেভেন্টি ফাইভ করে দিলাম, করে দিলাম পাক্কা।
দেখুন গাইস, সেভেন্টি থ্রিতে আপনারা পেয়ে যাবেন R C two hundred B S four collection, finance available দাদা। হাতে করে কত আনতে হবে?
হাতে করে আনতে হবে ফিনান্স করতে গেলে হুম আনতে হবে তিরিশ হাজার, তিরিশ হাজার।
হ্যাঁ, মাত্র তিরিশ হাজার। ওকে ঠিক আছে দাদা, বাইরে চলে এসো। তো আমাদের বন্ধুদের দাদা জানিয়ে দাও, এই যে কালেকশনগুলো আমরা দেখলাম, এছাড়াও এখনো তোমার যে গোডাউনে বা তোমার আরো অন্য জায়গায় যে স্টোর রয়েছে সেখানে মিলে এখনো কত প্লাস স্টক অ্যাভেলেবেল আছে?
ওখানে এখনো পনেরো টাকার মতো স্টক আছে,
আচ্ছা, এখন কত আছে?
পনেরোটা স্টক আছে।
ওকে, কি কি মডেল তবুও একটা নাম বলে দাও, দু একটা নাম বলে দাও।
ওখানে আছে এন ওয়ান ফিফটি আছে, ভার্সন থ্রি আছে, আর আরও আছে অনেক গাড়ি।
আচ্ছা, আর ভার্সন থ্রি। আচ্ছা, কাস্টমার যখন ফোন করবে এখানে আসলে শোরুমে ভিজিট করলেও তুমি দেখিয়ে দিতে পারবো, অসুবিধা কিছু নেই, ঠিক আছে।
অবশ্যই।
আচ্ছা, এবারে ব্যাপারটা যেটা হচ্ছে ফাইন্যান্স অ্যাভেলেবেল, তেল হেলমেটটা ফ্রি পেয়ে যাবে, ডেলিভারি যেটা রয়েছে দাদা মোটামুটি তুমি টোয়েন্টি থেকে থার্টি কিলোমিটার ফ্রি করতে পারবে, টোয়েন্টি
টোয়েন্টি থেকে থার্টি কিলোমিটার করে দিলাম, হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট। তারপরে যেটা ডেলিভারি হবে সেটার জন্য চার্জ রয়েছে, সেটা আর ফ্রিতে হবে না, কারণ তোমার যারা ডেলিভারি বয় রয়েছে তাদের তো খরচ রয়েছে, তাদের তো দিতে হবে কিছু।
হ্যাঁ না,
আচ্ছা দাদা ঠিক আছে, তাহলে এখানে ফাইন্যান্স অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে, দামের উপরে থার্টি ফাইভ বা ফর্টি ডাউন পেমেন্ট করলে হয়ে যাচ্ছে। রবিবারটা অফ থাকছে। আর দোকান বন্ধ কি বার থাকে?
অফ থাকছে, বন্ধ হয় না, আমাদের প্রত্যেক দিন খোলা থাকে ডেলি।
প্রত্যেক দিন খোলা থাকে। ওকে, তাহলে দাদা ভিডিও আজকে এন্ড করলাম, দেখা হবে আবারও খুব তাড়াতাড়ি একটা আপডেট নিয়ে। এই বছরের মধ্যে নাকি বছর চেঞ্জ হলে
এবার বছর চেঞ্জ করে করা করা হবে, ছাব্বিশে দেখা হবে।
মানে ছাব্বিশে দেখা হবে, তাই তো? আর বেশি দিন বাকি নেই দাদা, কতদিন বাকি?
না বাকি তো নেই, কদিন বাকি আছে?
আর সপ্তাহ দুয়েক বাকি তো, সপ্তাহ দুয়েক, তেরো চোদ্দ দিন।
তেরো চোদ্দ দিন বাকি আছে।
ওকে, তো মোটামুটি ততক্ষণ সবাই সুস্থভাবে গাড়ি চালাবেন, হেলমেট পরে গাড়ি চালাবেন, আর আশা করছি আপনাদের দু হাজার ছাব্বিশটা খুব নয় খুব ভালো কাটবে, তাই তো দাদা?
অবশ্যই অবশ্যই।
ওকে, সবাইকে অ্যাডভান্স বলছি হ্যাপি নিউ ইয়ার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হেলমেট পরে অবশ্যই বাইক চালাবেন। Thank you.